আপনি যদি এই দৃষ্টিকোণ থেকে কোরআনে নবীদের বিভিন্ন রেফারেন্স পড়েন, আপনি এই উপসংহারে পৌঁছবেন যে নবুয়তের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো ইবাদত। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ইন্নী লাকুম নাযীরুম মুবিন আল্লা তা'বুদু ইল্লাল্লাহ ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আলীম। এবং আমরা নূহকে তার জাতির প্রতি প্রেরণ করেছি। তিনি বললেন যে আমি অবশ্যই তোমাদের প্রতি এক সতর্ককারী হিসেবে রহিতেছি, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না। এই আয়াত হুজুর তেলাওয়াত করেছেন। এখানে আরেকটা উপকরণও আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। ইবাদতের যে ইচ্ছা, এটি মানুষের ভিতর একটি সহজাত বাসনা। যদি আল্লাহ তাআলা মানুষ নিজেকে মানুষের সামনে পেশ না করতেন, তাহলে মানুষ নিজে তার আল্লাহ বানাতো, মূর্তি প্রতিমার ইবাদত শুরু করতো। তো আমরা যদি আল্লাহর ইবাদত না করি, তাহলে অন্য কাউকে অবশ্যই ইবাদত করতে হবে। যদি আল্লাহ না থাকে, আপনি একটা আদর্শকে সামনে রাখবেন। সেই আদর্শ হয়তো একটা দর্শন হতে পারে বা আপনার নিজের আমি হতে পারে, অহমিকা হতে পারে। এক মানুষ ইবাদত ছাড়া থাকতেই পারে না। নূহ আলাইহিস সালাম স্বজাতিকে সতর্ক করেছেন। তিনি বলেন, তোমরা অবশ্যই ইবাদত করো, কিন্তু আমি তোমাদেরকে বলছি যে তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না। আল্লাহ ছাড়া যদি অন্য কারো ইবাদত করো, তাহলে তোমরা ধ্বংসের দিকে যাবে। এখানে খুব মজার একটা মন্তব্য তার তিনি করেছেন। আমাদেরকে বিস্তারিত তা বিশ্লেষণ করতে হবে। আধুনিক যুগে আল্লাহর যে ধারণা আছে, আল্লাহর যে সত্তা আছে, কনসেপ্ট আছে খোদা সম্পর্কে, তার উপর বিভিন্ন দর্শন আক্রমণ করে, বিভিন্ন ফিলোসফি আক্রমণ করে। বিশেষ করে অ্যানথ্রোপোলজি বা নৃতত্ত্ব নিয়ে যারা কাজ করে, মানুষের কিভাবে উন্নতি হলো, আর সোশিয়োলজি বা সমাজ বিজ্ঞান নিয়ে যারা কাজ করে, সমাজ ব্যবস্থা কিভাবে উন্নতি করলো, আর বিশেষ করে সায়েন্টিফিক সোশ্যালিজম বা কমিউনিজম যে আছে, তারা জানে এই সমস্ত বিজ্ঞানের পক্ষ থেকে আল্লাহ তাআলার যে ধারণা আছে তার উপর আক্রমণ করা হয়েছে। তারা বলে যে আল্লাহকে আসলে মানুষ বানিয়েছে। কেননা পৃথিবীর সর্বত্র আপনি যেখানেই যাবেন, কোনো না কোনো ধরনের খোদা আপনি অবশ্যই দেখবেন। আর আপনি যেই যুগকেই বিশ্লেষণ করেন না কেন, শুরু থেকে আধুনিক যুগ পর্যন্ত সর্বত্র আল্লাহর কোনো না কোনো ধারণা দেখা যায়। মানব কল্পনাতে আল্লাহর ধারণা দেখা যায়। মানুষের ভিতর খোদা ধারণা পাওয়া যাবে। এই সমস্ত বিজ্ঞানীরা মনে করেন যে তারা বলে যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেনি, বরং মানুষ আল্লাহকে সৃষ্টি করেছে। এই প্রবণতার যতটুকু সম্পর্ক আছে, কোরআন কারীম এই প্রবণতাকে মোটেই অস্বীকার করে না। কোরআন শুধু তারা যে উপসংহার টানে সেটিকে রদ করে। কোরআন একই সত্যকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখে। কোরআন কিন্তু ভিন্ন একটা কনক্লুশন টানে, উপসংহার টানে। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন যে ধারণাটা আছে তা সম্পর্কে শুনুন। মানুষের উপরের গভীর ছাপ আছে। মানুষকে আল্লাহ বারবার স্মরণ করান যে মানুষ তার নিজের খোদা নয়, সে নিজের পক্ষ থেকে সৃষ্টি আসেনি, সে স্বাধীন না, তাকে অবশ্যই জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। তার সৃষ্টির জন্য কোনো মহান সত্তা দায়ী, তাই সে মহান সত্তার সাথে অবশ্যই তার ঝুঁকা উচিত। এই যে মানুষের প্রকৃতিতেই এই ধারণাটি দেখা যায়। আল্লাহ যদি তাকে পথ প্রদর্শন না করেন, আল্লাহ যদি না বলেন তুমি আমার ইবাদত করো, এটা যদি না করেন তাহলে সে তার প্রকৃতিকে অনুসরণ করবে। প্রকৃতি তাকে যেখানে নিয়ে যায় সে সেখানে যাবে এবং সে নিজের জন্য এক খোদা অবশ্যই বানাবে, কেননা তার ভিতর একটা অন্তর্নিহিত বাসনা আছে কারো ইবাদত করার। যদি এই বাসনা তার ভিতর না থাকতো তাহলে সে কখনো কোনো ধর্ম তালাশ করতো না, আর সে কখনো কোনো খোদার সামনে ইবাদতের জন্য ঝুঁকতো না।
Because it entails encumbrances. It also creates responsibility.
যে ব্যক্তি অন্য কারো ইবাদত করে তার উপর কিছু দায়িত্ব বর্তায়, তো তার ইবাদতের বাসনা আছে, কিন্তু সেই বাসনা, সেই ইচ্ছা আসলে কঠিন দায়িত্ব মানুষের কাঁধে চাপিয়ে দেয়, সেই দায়িত্ব সহজে পালন করা সম্ভব নয়। তো এই সমস্যার আমাদেরকে সমাধান করতে হবে। একদিকে ধর্মহীন মানুষ যারা এই বিষয়টিকে যখন দেখে, তারা দেখে যে পৃথিবীর মানুষ যেখানে বসবাস করুক না কেন, যেখানে থাক না কেন, সে কারো ইবাদত করে বা ইতিহাসের বিভিন্ন যুগে করেছে। তাদের এই অভিজ্ঞতার কারণে তারা যে উপসংহার টানে তা হলো মানুষ নিজের খোদা বানিয়েছে। কিন্তু প্রশ্ন হলো মানুষ খোদা বানাবে কেন? কেন সে খোদা বানাবে? খোদা কেন আবিষ্কার করবে? এই প্রশ্নের কোনো উত্তর নেই তাদের কাছে।
তাদের সাধারণ মন্তব্যটা সঠিক, কিন্তু এই থিওরির ভিতর একটা দুর্বলতা আছে, একটা অন্তঃসার শূন্যতা আছে। কোনো যুক্তি তারা দিতে পারে না যে পৃথিবীর সর্বত্র মানুষ কেন ইবাদত করবে অনর্থক। কিন্তু ধর্ম বলে যে এর একমাত্র কারণ হলো সত্যিকার অর্থে এক স্রষ্টা আছেন, এক খোদা আছে, এক স্রষ্টা থাকার কারণে এমনই হওয়া স্বাভাবিক। আমরা জিনিসকে দেখছি, তাই কোনো বিকল্প নেই। তাই এক স্রষ্টা যদি থেকে থাকেন, তাহলে তার ভিতর ইবাদতের বাসনা থাকবে না, সেটি হতে পারে না। তো স্রষ্টা এবং সৃষ্টির মাঝে না হয় কোনো যোগসূত্র যে স্থাপন হবে না, সেই যোগসূত্র স্থাপন হতে হবে। সেই যোগসূত্র ইবাদত। সূরা ফাতিহা বলে যে তোমার বাসনা আছে সে সত্তাকে জানার, কিন্তু সে বাসনা চরিতার্থ হবে, বাসনা তোমাদের বাস্তবায়িত হবে ইবাদতের মাধ্যমে, কিন্তু সেই সত্যিকারের ইবাদত পর্যন্ত আপনা থেকে তোমরা পৌঁছতে পারবে না। অন্ধের মতো তার কাছে পৌঁছা যাবে না। তুমি অন্ধের মতো যদি আগাতে থাকো, ধ্বংসাত্মক রাস্তা তুমি অবলম্বন করতে পারো। তাই আল্লাহর কাছে তার সাহায্যের জন্য দোয়া করা আবশ্যক। আর অবশেষে মানুষ এর ফলে নবী পর্যন্ত পৌঁছে। নবী পর্যন্ত যদি আমরা পৌঁছি, তাহলে কোরআনে যে প্রথম নবীর উল্লেখ পাওয়া যায় ইবাদতের প্রেক্ষাপটে, সেই নবী হলেন নূহ। তিনি সেই বিষয়টা সেখান থেকে ওঠান যেখানে সূরা ফাতিহাতে আমরা ছেড়ে এসেছেন। হযরত নূহ আলাইহিস সালাম তাই বলেছেন, যা সূরা ফাতিহা থেকে আমি ইতিপূর্বে উল্লেখ করেছি। হযরত নূহ আলাইহিস সালাম তাদেরকে বলেছেন যে আমি তোমাদেরকে সাবধান করছি যে তোমরা যদি সঠিক খোদার ইবাদত না করো, তাহলে ভুল খোদাকে অবশ্যই তোমরা খোদা বানিয়ে বসবে। আর সেই ভুল ইবাদতের ব্যাপারে তোমাদেরকে সাবধান করছি। সঠিক সত্তার ইবাদত করা, সঠিক অস্তিত্বের ইবাদত করা, এটি হলো সৃষ্টির উদ্দেশ্য।